বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বাধা আর প্রতিটি কষ্টের পিছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে? কখনো আপনি কঠোর পরিশ্রম করেন, তপস্যা করেন, সততার সঙ্গে নিজের কর্তব্য পালন করেন, তবুও ফলাফল আপনার পক্ষে আসে না। আর অন্যদিকে কেউ হয়তো তেমন কোনো পরিশ্রম না করেই বিপুল অর্থ আর সাফল্য পেয়ে যায়। তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই পার্থক্য কোথা থেকে আসে? বন্ধুরা, এই রহস্য লুকিয়ে আছে আমাদের ভেতরে আর আমাদের চারপাশে কাজ করতে থাকা অদৃশ্য শক্তিগুলোর মধ্যে। আজ আমরা কথা বলবো সেই শক্তির বিষয়ে যাকে প্রাচীন জ্যোতিষ আর বেদান্তে রাহু বলা হয়েছে। রাহু কোনো সাধারণ নাম নয়। এটি আমাদের ইচ্ছা, আমাদের ভ্রান্তি আর আমাদের সীমাহীন লালসার প্রতীক। যখন রাহু অশান্ত থাকে, তখন সে আমাদের অস্থিরতা, বিভ্রম, অর্থকষ্ট আর সম্পর্কে ভাঙন এনে দেয়। কিন্তু যখন সেই রাহুই প্রসন্ন হয়, তখন জীবনে হঠাৎ অর্থ, সুযোগ আর সমৃদ্ধির প্রবাহ শুরু হয়ে যায়। এটা শুনে আপনার মনে প্রশ্ন জাগবে যে আদেও এটা কি সম্ভব যে একটা ছায়াগ্রহ, একটা অদৃশ্য শক্তি আমাদের ধন আর সুখ দিতে পারে? আমাদের প্রাচীন ঋষি মুনিরা বলেছেন যে পুরো ব্রহ্মাণ্ডেই শক্তি দিয়ে গঠিত এবং এই শক্তি আমাদের চিন্তা, আমাদের সাধনা আর আমাদের কর্ম দ্বারা প্রভাবিত হয়। যদি আপনি সঠিক সাধনার মাধ্যমে সেই শক্তিকে ছুঁতে পারেন, তবে রাহুর মতো ছায়াও আপনার বন্ধু হয়ে উঠতে পারে। কল্পনা করুন, আপনার জীবনে হঠাৎ এমন সুযোগ এসে গেল যেখানে অর্থ থামতেই চাইছে না, যেন এক অদৃশ্য ঝর্ণা নিরবচ্ছিন্নভাবে বইছে আর আপনার হাতগুলো সোনার বৃষ্টিতে ভরে যাচ্ছে। এই অভিজ্ঞতাই সম্ভব সেই সাধনার মাধ্যমে যার কথা আমরা আজ আলোচনা করব। কিন্তু তার আগে এক মুহূর্ত থেমে ভাবুন, এটা কি সম্ভব যে আপনার বর্তমান জীবনের অবস্থা, সেটা দারিদ্রতা হোক, সংগ্রাম হোক বা ঋণ, সবই আপনার আত্মা নিজেই নির্বাচিত করেছে? কেমন হবে যদি জন্মের আগেই আপনার আত্মা ঠিক করে নিয়েছিল যে আপনাকে রাহুর পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, যাতে আপনি ধনসম্পদ আর ভৌতিকতা থেকে উপরে উঠে দেবত্বকে ধারণ করতে পারেন? যদি তাই হয়, তাহলে আজকের এই মুহূর্ত কোনো সাধারণ মুহূর্ত নয়। এটাই আপনার আত্মিক জাগরণের সংকেত। ব্রহ্মাণ্ড আপনাকে এখানে পর্যন্ত নিয়ে এসেছে যাতে আপনি শুনতে পারেন যে রাহুকে শান্ত করার সেই দিব্য উপায়। রাহু আকাশের কোনো গাণিতিক বিন্দু নয়।
এটি আপনার ভেতরের অস্থির ইচ্ছার প্রতীক। যখন আমরা লোভ, ভ্রান্তি আর ভয়ে জড়িয়ে যাই, তখন রাহু আরও প্রবল হয়ে ওঠে। কিন্তু যখন আমরা আমাদের চেতনাকে উচ্চ স্তরে নিয়ে যাই, যখন আমরা আমাদের ভেতরের আলো জ্বালাই, তখন সেই রাহুই কেঁপে ওঠে। তখন যে শক্তি আমাদের বেঁধে রেখেছিল, সেটাই তখন আমাদের মুক্ত করতে শুরু করে। পরমহংস যোগানন্দজি তাঁর বই অটোবায়োগ্রাফি অফ এ যোগীতে বলেছেন, সাধনার অর্থ হল নিজের ভেতরের শক্তিকে মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত করা। যখন এই সংযোগ ঘটে, তখন গ্রহণক্ষত্র আমাদের সাহায্য করতে শুরু করে। সুতরাং আজকের প্রশ্ন এটি নয় যে রাহু আপনার জীবনে আছে কি নেই। আসল প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত আছেন সেই দিব্য উপায়কে জানার আর গ্রহণ করার জন্য, যা রাহুকেও আপনার পক্ষে দাঁড় করিয়ে দেবে? আপনি কি প্রস্তুত আছেন এটা দেখার জন্য যে কিভাবে হঠাৎ আপনার জীবন বদলে যেতে পারে, কিভাবে অন্ধকার থেকে বেরিয়ে আপনি আলো আর সমৃদ্ধির দিকে এগোতে পারেন? বন্ধুরা, এখন আমি আপনাকে ঠিক সেই উপায়ের কথাই বলতে যাচ্ছি, কিন্তু তার আগে আপনাকে বুঝতে হবে যে ধন কেবল টাকার নোট বা সোনার উপর নাম নয়। ধন হল এক ধরনের শক্তি। যখন এই শক্তি আপনার পক্ষে থাকে, তখন অর্থ উপার্জনের সুযোগগুলো নিজেরাই আপনার কাছে চলে আসে। আর যখন এই শক্তি আপনার বিপক্ষে থাকে, তখন আপনি যতই চেষ্টা করুন না কেন, অর্থ কোনোমতেই আপনার হাতে টেকে না। আর রাহু এই শক্তিকেই প্রভাবিত করে। তাই এটিকে শান্ত করা, এটিকে প্রসন্ন করা এবং এটিকে নিজের বন্ধুর মতো করে তোলা অত্যন্ত জরুরি। বন্ধুরা, এই উপায়ে শুরু হয় ধ্যান দিয়ে। আপনি ভোরবেলায় যখন সূর্যের প্রথম কিরণ আকাশে ছড়িয়ে পড়ে, চোখ বন্ধ করে বসুন। মনে মনে কল্পনা করুন, এক দিব্য নীল জ্যোতি আপনার মাথার ওপরে জ্বলজ্বল করছে। বন্ধুরা, এই জ্যোতিই হল রাহুর প্রতীক। আপনি তাকে ভয় পাবেন না, আপনি তার থেকে পালাবেন না। আপনি সেই জ্যোতিকে ভালোবাসা দিয়ে দেখুন এবং আপনার হৃদয় থেকে বলুন যে, হে মহাবিশ্বের শক্তি, আমি তোমাকে গ্রহণ করছি, আমি তোমাকে শান্তিতে ভরিয়ে দিচ্ছি, আমি তোমাকে ধন ও সমৃদ্ধির প্রবাহের মাধ্যম বানাচ্ছি। যেমনই আপনি এই ধরনের চিন্তা মনের মধ্যে কল্পনা করবেন, তেমনি আপনার অবচেতন মন রাহুর শক্তিকে বদলাতে শুরু করবে। মনে রাখবেন, উপায় শুধু বাহ্যিক কর্ম নয়, এটি অন্তর্গত পরিবর্তন। যখন আপনি ভেতর থেকে রাহুকে প্রসন্ন করবেন, তখন বাইরের পরিস্থিতি নিজে থেকেই বদলে যাবে। হঠাৎ আপনার জীবনে এমন সুযোগ আসতে শুরু করবে যেখান থেকে অর্থ আসবে, ব্যবসায় উন্নতি হবে, আর ঋণের দরজা আস্তে আস্তে বন্ধ হতে থাকবে। আর এই কারণেই এটিকে এক দিব্য উপায় বলা হয়।
তবে এই উপায় শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং এটিকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে তুলুন। বন্ধুরা, একটি ছোট্ট মন্ত্র আছে, ও রাং রাহবে নম। যদি আপনি এটিকে প্রতিদিন শান্ত মনে একশো আট বার জপ করেন, তবে এটি আপনার চিন্তাকে শুদ্ধ করবে। আর যখন চিন্তা শুদ্ধ হবে, তখন অর্থ আপনার জীবনে নিজে থেকেই আকর্ষিত হতে শুরু করবে। আপনি কি লক্ষ্য করেছেন যে কিছু মানুষ যেখানেই যায় সেখানেই অর্থ, সুযোগ আর সাফল্য তাদের পেছন পেছন চলে যায়? এটা হয় কারণ তাদের মন ধনের শক্তির সঙ্গে সংযুক্ত থাকে। আর এই সংযোগ আপনাকেও অর্জন করতে হবে। এখন ভাবুন তো, যদি সত্যিই সেই শক্তি যা এতদিন আপনাকে জটিলতা আর কষ্টে ফেলছিল হঠাৎ আপনার জন্য কাজ করতে শুরু করে, তাহলে কি হবে? কল্পনা করুন, আপনি এক বিশাল খাল ভরে অর্থ নিয়ে দাঁড়িয়ে আছেন এবং সেই অর্থ শেষ হওয়ার নামই নিচ্ছে না। বন্ধুরা, এই দৃশ্য আপনার জীবনেও হতে পারে। তবে শর্ত হল, এই উপায়কে আপনাকে গভীর বিশ্বাস আর নিয়মিতভাবে পালন করতে হবে। আর সবচেয়ে গভীর বিষয় হল, এই উপায় কেবল অর্থের জন্যই নয়। যখন রাহু শান্ত হয়, তখন আপনার জীবনে মানসিক শান্তি আসে, আপনার ঘুম গভীর হয়, সম্পর্কে মিষ্টতা আসে, আত্মবিশ্বাস বাড়ে এবং তখনই ধন, সুখ আর সাফল্য স্থায়ীভাবে আপনার জীবনে প্রবেশ করে। তাই প্রশ্ন এটি নয় যে এই উপায় কাজ করবে কিনা। আসল প্রশ্ন হল, আপনি কি আজ থেকেই এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছেন কিনা? আপনি কি প্রস্তুত আছেন আপনার আত্মাকে সেই স্তরে তুলতে যেখানে রাহু আপনার জন্য প্রসন্ন হয়ে অর্থ বর্ষণ করবে? এই যাত্রা এখনই শুরু হয়েছে এবং পরবর্তীতে আমরা জানব যে কিভাবে এই উপায়কে আরও গভীরভাবে গ্রহণ করা যায়, যাতে আপনার জীবন সত্যিই বদলে যায়। যখন আপনি প্রতিদিন রাহুর মন্ত্র জপ করেন, যখন আপনি ধ্যানে সেই নীল জ্যোতিকে মাথার উপরে অনুভব করেন, তখন ধীরে ধীরে আপনার ভেতর থেকে এক নতুন কম্পন উঠতে শুরু করে। এই কম্পন কেবল মনের খেলা নয়, এটি মহাজাগতিক শক্তির সঙ্গে সংযোগের অভিজ্ঞতা। পরমহংস যোগানন্দ বলেছেন, যখন আপনি আপনার চেতনাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করেন, তখন গ্রহণক্ষত্রের শক্তিও আপনার দাস হয়ে যায়। এটাই সেই রহস্য যা আমাদের সকলের বোঝা জরুরি। রাহু কোনো শত্রু নয়, বরং এক গুরু, যে আমাদের ভ্রান্তি থেকে মুক্ত করে সত্যের দিকে নিয়ে যায়। আর যখন আমরা তাকে ভালোবাসা আর বিশ্বাস দিয়ে গ্রহণ করি, তখন সেই রাহুই কেঁপে ওঠে এবং আমাদের ধন, সুযোগ আর সাফল্যের দ্বার খুলে দেয়। এখন এক গভীর প্রশ্ন ভাবুন, কি হবে যদি হঠাৎ আপনার জীবনে এমন পরিবর্তন আসে যা দেখে আপনিও চমকে যান?
আপনি কোনোদিন কল্পনাও করেননি যে এত ধন, এত উন্নতি, এত সমৃদ্ধি একসাথে কিভাবে আসতে পারে। কিন্তু এটি সম্ভব, কারণ ধন কেবল ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা নয়। ধন হল এক তরঙ্গ, এবং এই তরঙ্গ তখনই আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করে যখন আপনার চেতনা তার সঙ্গে যুক্ত হয়। আর এই উপায় হল আপনার চেতনাকে সেই তরঙ্গের সঙ্গে যুক্ত করার মাধ্যম। আসুন এই উপায়কে আরেকটু বিশদভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, যখনই আপনি রাহুর মন্ত্র জপ করবেন, তখন এক বিশেষ আচরণ অনুসরণ করুন। আপনার কাছে একটি ছোট কালো কাপড় রাখুন, তার উপর একটি রূপার মুদ্রা রাখুন এবং তারপর সেই মুদ্রার দিকে তাকিয়ে মনে মনে রাহুর মন্ত্র জপ করুন। এই প্রক্রিয়া আপনার অবচেতন মনকে রাহুর শক্তির সঙ্গে সংযুক্ত করে দেবে। কিছুক্ষণের মধ্যেই আপনি দেখবেন যে অর্থ আর থেমে থেমে নয়, বরং স্বাভাবিক প্রবাহে আপনার জীবনে আসতে শুরু করেছে। কিন্তু এখানে একটি গভীর সত্য আছে। যদি আপনি কেবল অর্থের জন্য এই উপায় করবেন, তবে এর প্রভাব সীমিত থাকবে। কিন্তু যদি আপনি এটিকে আধ্যাত্মিক দৃষ্টিতে করবেন, অর্থাৎ অর্থকেও ঈশ্বরের কৃপা হিসেবে মানবেন, অর্থকে শুধু মাধ্যম ভাববেন, লক্ষ্য নয়, তবে এর প্রভাব অসীম হবে। কারণ রাহু আসলে আমাদের এটাই শেখায় যে লোভে পড়া নয়, বরং অর্থকে একটি মাধ্যম ভেবে ঈশ্বরের কাছাকাছি পৌঁছানো। আমাদের ঋষি মুনিরা বলেছিলেন যে সত্য যোগী হলেন একমাত্র তিনি যার কাছে অর্থ থাক বা না থাক, তবুও সে ভেতর থেকে সর্বদা সমৃদ্ধ থাকে। যখন এই সমৃদ্ধি আপনার ভেতরে জাগবে, তখনই বাইরের অর্থ স্থায়ীভাবে আপনার কাছে আসবে। আপনি দেখবেন আগে যেখানে অর্থ এলেই খরচ হয়ে যেত, এখন তা টিকে থাকতে শুরু করবে। আগে যেখানে সুযোগ হাতছাড়া হয়ে যেত, এখন তা আপনার কাছে থেমে যাবে। আগে যেখানে মানুষ আপনার পরিশ্রমের মূল্য দিত না, এখন সেই মানুষই আপনার কাজের প্রশংসা করবে। এই পরিবর্তন শুধু বাইরের নয়, ভেতরেরও হবে। রাহুর ছায়া তখনই কেঁপে ওঠে যখন আপনি নিজের ভেতরের সে আলো জাগিয়ে তোলেন। এখন ভাবুন তো, কি হবে যদি এই মুহূর্ত আপনার জন্মের আগেই আপনার আত্মা দ্বারা নির্বাচিত হয়ে থাকে? কি হবে যদি আপনার আত্মা আগে থেকেই ঠিক করে নেয় যে এই জন্মে আপনাকে রাহুর পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে এবং তারপর এই উপায়ের মাধ্যমে সমৃদ্ধি পেতে হবে? যদি এটি সত্য হয়, তবে আপনি এখন ঠিক সেই মুহূর্তকেই অনুভব করছেন। এটি কেবল একটি ভিডিও নয়, এটি আপনার জীবনের যাত্রায় সেই বাঁক যেখান থেকে সবকিছু বদলাতে পারে। আর হ্যাঁ, মনে রাখবেন, এই উপায় করার ক্ষেত্রে ধারাবাহিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যদি আপনি এটি এক দুদিন করেন আর তারপর ছেড়ে দেন, তবে ফল অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু যদি আপনি এটিকে নিয়মিত করেন, বিশ্বাস আর ভালোবাসা দিয়ে করেন, তবে রাহু সত্যিই প্রসন্ন হবে। আর যখন রাহু প্রসন্ন হয়, তখন সে শুধু অর্থই দেয় না, আত্মবিশ্বাস, সাহস আর সঠিক সুযোগও দেয়। বন্ধুরা, এখন আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমাদের এই চ্যানেল কেবল তথ্য দেওয়ার জন্য নয়, এটি আত্মার যাত্রায় আপনার সাথী। এখানে প্রতিটি ভিডিও আপনাকে শুধু জ্ঞান দেবে না, বরং আপনার জীবনে বৃহৎ পরিবর্তন আনবে। যদি আপনি চান যে এই দিব্য জ্ঞান নিরন্তর আপনার জীবনে দিক নির্দেশ দিক, তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যখনই আপনি এই ভিডিওটি লাইক করবেন, যখনই আপনি এটিকে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে ভাগ করবেন, তখন আপনি শুধু একটি ভিডিও শেয়ার করছেন না, আপনি একটি দিব্য শক্তি ভাগ করছেন। হতে পারে আপনার কোনো প্রিয়জনের জীবনও এই উপায়ের মাধ্যমে বদলে যাবে। খুশি থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।